বাংলাদেশের চুয়ান্ন বছরের ইতিহাসে সবচেয়ে বড় জনসমাবেশ।
দলি লাগলে দলি নে, দলি লাগলে দলি নে।
বিএনপি বলেন, অন্যান্য রাজনৈতিক দলগুলো বলেন, এরকম একটা বড় সমাবেশ করতে গেলে তাদের ভিতরে গ্রুপিং, মারামারি, চেয়ার ভাঙ্গাভাঙ্গি।
আমার মনে হয় ইনশাআল্লাহ তিরিশ লক্ষ লোক আজকের এই সমাবেশে যোগদান করেছে।
বাংলাদেশের চৌষট্টিটি জেলার মধ্যে চল্লিশটা জেলায় জামাত ইসলামী একেবারে নিশ্চিত একশো আশিটা আসনে ইনশাআল্লাহ ভোট বিপ্লব ঘটাবে ইনশাআল্লাহ।
এই সমাবেশটা আল্লাহর দিন আল্লাহর জমিনে কায়েমের জন্য গোটা পৃথিবীর মানুষদেরকে জানিয়ে দিতে চাই, বাংলাদেশে এখন ইসলাম আছে, থাকবে ইনশাল্লাহ। আগামীতে যে নির্বাচন হবে, এই নির্বাচনে বাংলাদেশ জামাত ইসলামের দাঁড়িপাল্লা নিয়েই আমরা তিনশো আসনে ইনশাল্লাহ এমপি বিজয় হব আশা রাখি।
আমরা এই জুলাই স্বাধীনতার মাধ্যমে নতুন একটা বাংলাদেশ পেয়েছি। এই বাংলাদেশ যাতে আমরা এই জুলাইটাকে হারিয়ে না ফেলি, সেই জন্য আমাদের জামাতের আমির সাহেব ডাক্তার শফিকুর রহমান তিনি সাত দফা দাবি পেশ করবেন। এই সাত দফা দাবি যদি সরকার মেনে নেয়, তাহলে আশা করা যায় ইনশাআল্লাহ সুষ্ঠু নির্বাচনের মাধ্যমে বাংলাদেশ একটি স্থিতিশীল রাষ্ট্রে পরিণত হবে।
জনগণের অনেক দিনের আকাঙ্ক্ষা একটা সুষ্ঠু নির্বাচন হবে। সুষ্ঠু নির্বাচনের মাধ্যমে জনগণ নিজেদের ভোট ভোট অধিকার প্রয়োগের মাধ্যমে নিজেদের পছন্দ মতো একজন প্রার্থীকে নির্বাচিত করতে পারবে। অন্যান্য রাজনৈতিক দলগুলার, বিশেষ করে বিএনপি বলেন, অন্যান্য রাজনৈতিক দলগুলো বলেন, এরকম একটা বড় সমাবেশ করতে গেলে তাদের ভিতরে গ্রুপিং, মারামারি, চেয়ার ভাঙ্গাভাঙ্গি। তারা আজকে বাংলাদেশের ইতিহাসে একটা সেরা সমাবেশ দেখবেন, যে সুশৃঙ্খলভাবে পৃথিবীর সমস্ত মানুষ দেখবে সুশৃঙ্খলভাবে এত বিশাল সমাবেশ কিভাবে জামাত ইসলামের দ্বারা সম্ভব।
আলহামদুলিল্লাহ, আজকের এই সমাবেশ সার্থক, সফল। সারা বাংলাদেশের তৌহিদি জনতা এই সমাবেশকে সফল করার জন্য স্বতঃস্ফূর্তভাবে ঢাকার সমাবেশে ঝাঁপিয়ে পড়েছে ইনশাআল্লাহ। আমরা আমাদের নেতা, আমাদের আমির জননেতা ডাক্তার শফিকুর রহমানের নেতৃত্বে আমরা সারা বাংলাদেশ থেকে আজকের এই সমাবেশে যোগদান করেছি। আমরা শেখ হাসিনার ফাঁসি চাই, অবিল অবিলম্বে শেখ হাসিনাকে ফাঁসি দিতে হবে। আমার মনে হয় ইনশাআল্লাহ তিরিশ লক্ষ লোক আজকের এই সমাবেশে যোগদান করেছে।
একনল অ্যাডভান্সড হাইজিন সোপ এবার জীবাণু ধুলাবালি ঘাম ক্লিন বোল্ড।
আজ সমাবেশের এক আওয়াজ, হাসিনার ফাঁসি চাই।
এটা তো আমার মনে হয় বাংলাদেশের চুয়ান্ন বছরের ইতিহাসে সবচেয়ে বড় জনসমাবেশ। বাংলাদেশের চৌষট্টিটি জেলার মধ্যে চল্লিশটা জেলায় জামাত ইসলামী একেবারে নিশ্চিত একশো আশিটা আসনে ইনশাআল্লাহ ভোট বিপ্লব ঘটাবে ইনশাআল্লাহ। এবং জামাত ইসলামী একটা সুশৃঙ্খল, সংঘবদ্ধ এবং সুপ্রশিক্ষিত একটা কর্মী বাহিনী নিয়ে এই দেশের আগামী সরকারি নেতৃত্ব দেবে বলে ইনশাআল্লাহ আমি মনে করি।